আমার প্রশ্নটা হচ্ছে, খন্দকের যুদ্ধে যে এই মুশরিকরা যে দশ হাজার সাহাবী নিয়ে গিয়েছিল, আর ওদিকে মদিনা ইহুদিরা যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, হ্যাঁ, এর মধ্যে থেকে নবীজি কিভাবে রক্ষা পাইলেন এবং মুশরিকদের সাথে আর ইহুদিদের মধ্যে আল্লাহ কিভাবে ফাটল দিয়ে খন্দকের যুদ্ধে জিতাইলেন?
হুম হুম
খন্দকের যুদ্ধ, এটাকে আরেকটা নামে বলা হয় আহজাবের যুদ্ধ। বাংলায় বললে বহু জাতি গোষ্ঠীর সম্মিলিত আক্রমণ মদিনার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার বিরুদ্ধে। মদিনায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি কল্যাণ সমাজ, একটি ভ্রাতৃত্ব দিয়ে সৌহার্দ্যপূর্ণ সমৃদ্ধ সুখী একটি দুনিয়ায় হাসানায় পরিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। এটাকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্যে সম্মিলিত বাহিনীর অ্যাটাক, এর নাম খন্দকের যুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এবং মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার চেষ্টা করেছে মুশরিকরা এবং মদিনার ইহুদিরা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সাহায্য করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধবিদ্যা এবং আমরা কিভাবে ডিসিশন নেব, আমরা কিভাবে সিদ্ধান্ত নেব, বিশ্বনবী আমাদের জন্যে নমুনা হয়ে আছেন, আল্লাহ তাআলা তা দেখিয়েছেন। আর বাস্তবতা হলো যে আহজাবের যুদ্ধ এমন একটি যুদ্ধ যেখানে তরবারি দিয়ে আর যুদ্ধ করা লাগেনি।
মডেল দিয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘূর্ণিঝড় পাঠিয়েছেন, আর বাতাস ঘূর্ণিঝড়ে সব পলায়ন করে চলে গেছে, যুদ্ধ করার প্রশ্নই আসে নাই, পরাজিত হয়ে সব পালায়ে চলে গেছে।
যখন আবু জাহেল সিদ্ধান্ত নিতে পারছিল না যে কিভাবে আমি যুদ্ধ করব, তখন শয়তান একজন মুরব্বী রূপ ধরে এসে বলল যে তোমরা এইভাবে যুদ্ধ করো। আবু জাহেলকে বলল যে আমি তোমাদের সাথে আসি।
হুম
যখন দেখলো জিব্রাইল আলাইহিস সালাম মুসলমানদের পক্ষে নেমে আসতেছে, তখন বলল যে আমি, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি।
হুম
আবু জেহেল বদরের যুদ্ধের মাঠে শয়তান এসে তাকে, এটা সত্য, কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলেছেন শয়তান তাদেরকে উদ্বুদ্ধ করেছে বদরের যুদ্ধে, কিন্তু যখন সরাসরি দেখতে পেরেছে ফেরেশতাদেরকে, তখন শয়তান সমুদ্রের দিকে পালিয়ে গিয়ে বলতে শুরু করেছে, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, ইন্নী আরা মা লা তারাউন, আয়াতটা যে আমি যা দেখি তোমরা তা দেখো না, সুতরাং আমি পালিয়ে গেলাম, আমি ভয় করি আল্লাহ তাআলাকে।
হুম হুম হুম।
তো এটা সত্য। সুতরাং শয়তান সব জায়গায় তার ফনা তুলতে চেষ্টা করে, কিন্তু আল্লাহর বান্দাদের সামনে, আল্লাহর রব্বুল আলামিনের প্রিয়তম বান্দাদের বিরুদ্ধে শয়তানের ষড়যন্ত্র আর টিকে না।